কেমন জল হয়েছে বা? বাড়ির উঠানো আছে নি জল?
হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এলাম শোলমারা গ্রামের ভিতরে, যে আপনাদের শোলমারা গ্রামের ভিতরের করুণ দৃশ্য দেখাবো। সুপ্রাকান্দি জিপির 6 নং ওয়ার্ড শোলমারা গ্রাম, যেটা বাজারের পশ্চিম দিকে পড়েছে, সেই গ্রামের করুণ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। সবাই তো আসে, রাস্তার পাশে এসে ভিডিও করে চলে যায়, মানুষকে খাবার দাবার দিয়ে চলে যায়, কিন্তু গ্রামের ভিতরে যে মানুষ এত কষ্ট করছে তা তো কেউ দেখে না। ভিতরে যে মানুষ কত কষ্টে আছে সেটা তো কেউ দেখে না। আসলো, গাড়ি থেকে নামলো, জিনিসপত্র দিয়ে চলে গেল, কিন্তু ভিতরের মানুষ কি করছে কি না সেটা খবর নিয়েছে কি কোনো।
তো জল
আজকে আপনাদের সামনে আমি সেটাই তুলব।
কেমন জল হয়েছে বা?
এটা ভাড়া
গরো গরো ঢুকছে নি জল?
ওই ওই জল অতটুক।
কেমন জল? গরো থাকা দান নানি?
না না, এমন তো স্কুল।
কই থাকরা এখন? স্কুলে থাকরা নি? বাড়িত মাঝে মাঝে দেখা করা দেওয়া লাগেনি?
ওই মাঝে মাঝে দেখা দেওয়া।
ও আচ্ছা, খুব ক্ষতি করছে না নি? কাম কাজ আর করতে পারতাইনি?
ওই হ্যাঁ, না না, সমাজ আর যাওয়া না।
কাম কাজ ওর নি? আচ্ছা,
দেখতেই পাচ্ছেন এদের করুণ অবস্থা, কি পরিস্থিতি।
দেখলাই নি, ঘুরাইলাই।
এত পরিমাণ জল, ওরা ঘর থেকে বাজার আনতে যাবে যে ওটার জন্য সুবিধা হচ্ছে না। সাঁকো তৈরি করেছে কিন্তু ওদের সাঁকো কাজ দিচ্ছে না, কারণ এত বেশি পরিমাণ জল যে ঘর থেকে বেরোতেই পারছে না, ঘরে বন্দি অবস্থায় আছে। কোনো রকম খাবার দাবার যেটা আছে সেটা দিয়েই ওরা মানিয়ে নিচ্ছে। এত পরিমাণ জল, এই যে রাস্তা ছিল কিন্তু বর্তমানে এখানে রাস্তা নেই বললেই চলে, কারণ সব জলের তলায় ডুবে গেছে।
কেমন জল হয়েছে?
জলের ভাড়া হয় বড় জল, এটা 6 ইঞ্চির মতো জল।
গরো ঢুকছে নি জল? কেমন জল গরো? জল গরো থাকতে পারায়নি?
এটা কোনো রকম পাখির মানে সারের উপরে আছে।
আর রুজি রোজগার অন নি?
রোজগার তো আর এখনো হল সময় যায়নি, জল হয়ে গেছে।
আর রিলিফ পাই দেয় না নি?
রিলিফ তো এখানে তো যে দুই একজন আর দেয় না।
খুব বেশি জল হয়েছে না নি?
হ্যাঁ,
বাজারও যারা যাওয়া যায় না নি?
বাজারও যাইতে তো একটু কষ্ট হয়,
কষ্ট হয় না নি?
কাপড় ভিজাইয়া যাইতে লাগে।
হ্যাঁ, দেখরা নি।
জল বন্ধুরা, কিরকম জল হয়েছে আমাদের গ্রামে, শোলমারা গ্রামে। জলে মানুষের ঘর বাড়ি সব ডুবাইয়ানের, রাস্তাঘাট ডুবাইল। ও দেখুন রাস্তা, ও দেখুন ঘর বাড়ির অবস্থা দেখেন, মানুষ আর বাইরে তো পারেন না, কিরকম জল হয়েছে ও দেখুন।
জল আর জল, দু চোখ যেদিকে যায় সেদিকেই জল, যেন সমুদ্রের মাঝখানে দ্বীপ ভাসছে এমন অবস্থা। কি জল হয়েছে। ওরা সাহায্য বলতে একমাত্র জিপি থেকে যেটা দেওয়া হয়েছিল অল্প পরিমাণে চাল ডাল, এটাই পেয়েছে, আর কোনো কিছু ওরা পায়নি সাহায্য, কারণ কেউ সাহায্য করতে আসেনি এই গ্রামের ভিতরে। এই ভিতরের মানুষগুলো একদম নিরুপায় নিঃস্বভাবে আছে। যদি কারো সাহায্য করার ইচ্ছা থাকে তাহলে আসুন এই গ্রামের ভিতরে ওদের করুণ অবস্থা দেখুন, তারপর সাহায্য করবেন। দেখে যান একবার ওরা কি অবস্থায় আছে, কত দুঃখে কষ্টে আছে।
অত বেশি নি জল রাস্তা?
ও পুরা বেশি জল হয়ে যায়।
এটা তোমার গ্রামের রাস্তা নি?
হ্যাঁ, গ্রামের রাস্তায় খাগল পিছিয়ে যাইতে লাগে।
ও
ভিডিও গরম করে দিব। কতটুকু জল বাচ্চারা
ঘরের জল আছে।
দেখি কি করবা।